কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের মাঝে, মানুষদের মাঝে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত খুলে খুলে বর্ণনা করুন, তার জীবনের ঘটনাগুলো মানুষদের সামনে তুলে ধরুন। ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন, যখন তিনি তার পিতাকে, তার নিজ পিতাকে এবং তার কওমের লোককে প্রশ্ন করেছিলেন, মা তা'বুদুন, তোমরা কিসের পূজা করো, কিসের ইবাদত করো, কাদের সামনে মাথা নত করো, কাদের কাছে তোমরা প্রার্থনা করো, মা তা'বুদুন, কোন জিনিসের ইবাদত তোমরা করো, কোন জিনিসের বন্দেগী তোমরা করো। তারা বলেছিল, ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন। তারা বলেছিল, ইব্রাহিম রে, আমরা মূর্তির পূজা করি। ক্বালু না'বুদু আসনামা, আমরা মূর্তির পূজা করি, প্রতিমার পূজা করি, আর তার কাছেই ধর্ণা ধরে থাকি। আমরা মূর্তির পূজা করি এবং তাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, তাদের কাছেই ধর্ণা ধরি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে প্রশ্ন করলেন, কেন তোমরা মূর্তির পূজা করো? তারা বলল, ক্বালু ওয়াজাদনা আলাইহি আবাআনা। তারা বলল, আমরা বাপ দাদার সূত্রে এটা পেয়েছি, আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদারা তারা মূর্তির পূজা করেছে, প্রতিমার পূজা করেছে, সেই সূত্র ধরেই আমরা মূর্তির পূজা করে আসছি। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাদেরকে প্রশ্ন করতে লাগলেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা যে মূর্তিগুলোর ইবাদত করতেছো, পূজা করতেছো, যে প্রতিমাগুলোর পূজা করছো, হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, তারা কি শুনতে পায় যখন তোমরা তাদেরকে ডাকো? তোমরা যখন তাদেরকে আহ্বান করো, তাদেরকে ডাক দাও, তারা কি তোমাদের ডাকগুলি শুনতে পায়? আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, না তোমরা বিপদ আপদে পড়লে পরে তোমাদের উপকার করতে পারে বা ক্ষতি করতে পারে? তারা জবাব দিল, না, আমরা ডাকি, আমাদের ডাক তারা শুনতে পাই না।
তারা আমাদের কোনো উপকার করতে পারে না, আমাদের কোনো ক্ষতিও করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, তাহলে পরে তোমরা এসবের ইবাদত কেন করতেছো? তাদের একই উত্তর, ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাপদাদাদেরকে দেখেছি তারা মূর্তি পূজা করেছে, প্রতিমার পূজা করেছে, সেই সূত্র ধরেই আমরা এই পূজা করতেছি। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাদেরকে এইভাবে বোঝাতেই থাকলেন, বোঝাতেই থাকলেন। কোরআনুল কারীম বলছে, ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, তোমরা যে সব মূর্তির ইবাদত করো, প্রতিমা পূজা করো, এটা কি জিনিস আমি তো বুঝতে পারলাম না। তারা একই জবাব বারবার কোরআনুল কারীমের মধ্যে একই জবাব আসছে। তারা বলল, ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাপদাদারা করেছে, আমরাও করছি, ঠিক আমাদের কারো মতো। এই সমাজেও যদি সুন্নাহর প্রতি মানুষদেরকে আহ্বান করা হয়, যদি বলা হয় এটা এতদিন করেছেন, এটা বিদআত ছিল, এটা হচ্ছে সুন্নাত, এটা হচ্ছে সুন্নাত, এটাই হাদিসে পাওয়া যায়, এটাই হচ্ছে নবীজির সুন্নাত, এতদিন যেটা করেছেন এটা বিদআত ছিল, এটা ভুল ছিল। তখন ওই সব লোকেরা উত্তর দেয়, ওয়াজাদনা আলাইহি আবানা, তুমি যদি এটাকে ভুলই প্রমাণ করো তাহলে আমাদের বাপদাদারা করে গেছে, ওরা নাকি ভুল করেছে, আমাদের বাপদাদারা তো করে গেছে, আমাদের বাপদাদারা বড় হুজুরেরা ওরা তো করে গেছে, তাহলে পরে আমরা কেন করব না? এই উত্তর আসে। একই উত্তর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বোঝাচ্ছে, কেন এসবের ইবাদত বন্দেগী করছো যেগুলো তোমাদেরকে তোমাদের ডাকে সাড়া দিতে পারে না, উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না? তারা একই জবাব দিত যে আমাদের বাপদাদারা।